তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা, গুনাহ করেছো, নিজের উপর জুলুম করেছো, নিজের উপর অত্যাচার করেছো, বান্দা নৈরাশ হইও না, আল্লাহ তাআলার দিন থেকে সরে যেও না বান্দা। বান্দা, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে তুমি আল্লাহ তাআলার কোরআন থেকে বিমুখ হইও না। বান্দা, রাসূলের পথ থেকে সরে যেও না। নৈরাশ হওয়ার কোনো কারণ নাই। বাবারা, একটু দিলটা নরম করে কথাগুলো শোনার চেষ্টা করি। দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে রেখেছেন তার দয়া মায়ায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য জানিয়ে দেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ওরে বান্দা, নৈরাশ হইও না, আল্লাহ তাআলার কাছ থেকে সরে যেও না। আল্লাহ তাআলার দয়া নিয়ে মায়া নিয়ে তুমি আবার তোমার আমল শুরু করে দাও, আবার তুমি নামাজ শুরু করে দাও, তুমি তওবা করো, ইস্তেগফার করো। আমি আমার জীবনকে শয়তানের পথে অতিবাহিত করেছি, আমি আমার জীবনকে আমি অন্যায়ভাবে অবিচারভাবে কাটিয়ে দিয়েছি, আর আমি এরকমভাবে শয়তানের পথে চলতে চাই না। আমি আমার জীবনকে আল্লাহ রাস্তায় অতিবাহিত করতে চাই। এই কথা যদি স্মরণ করে, এই কথা যদি চিন্তা করে, ফিকির করে আল্লাহর দিনের দিকে যদি একটু ধাবিত হতে চাই, হতে পারি, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দেন, ওরে বান্দা, তুমি একবার যদি তওবা করতে পারো, কবরের কথা স্মরণ করে, একবার যদি তুমি তোমার নিজের উপর জুলুম করেছ, এ কথা যদি একবার স্মরণ করে তুমি আল্লাহ তাআলার দিকে যদি একবার ধাবিত হয়ে তওবা করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তওবা করতে দেরি হবে বান্দা, আমি তোমাকে মাফ করতে দেরি করব না। আল্লাহ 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 আল্লাহ, আল্লাহর নামটা একবার মহব্বতে নেই। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কিরকম দয়া করেছেন, কিরকম মায়া করেছেন। ও বান্দা, তোমরা একবার চিন্তা করে দেখো, আমি তোমাদেরকে কত নিয়ামত দ্বারা ভরপুর করে রেখেছি। একবার যদি তুমি চিন্তা করো, একবার যদি তুমি ফিকির করো, জাহান্নাম ছাড়া তোমার কোনো উপায় থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল পাকের মধ্যে বলেন, ওয়া ইন তুইদ্দু নি'মাতাল্লাহ, ও বান্দা, তুমি যদি আমার নিয়ামত গণনা করতে যাও, তুমি যদি আমার নিয়ামত গণনা করতে শুরু করো, লা তুহসুহা, গণনা করে শেষ করতে পারবে না। ও বান্দা, একবার তুমি তাকিয়ে দেখো ওই অন্ধর দিকে, যার দুটা চোখ নাই, তার দিকে তাকিয়ে একবার তুমি ভাবো আল্লাহ তাআলা তোমাকে কত নিয়ামত দান করেছেন। এই দুটা চোখ কত বড় নিয়ামত, এই দুটা চোখ যে নিয়ামত, এই নিয়ামতের শুকরিয়া যদি আপনি আমি আদায় করতে যাই, সারা জীবন শেষ হয়ে যাবে, কিন্তু নিয়ামতের শুকরিয়া শেষ হবে না। ও বান্দা, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, একটু গভীর মনোযোগ দিয়ে শুনি। আল্লাহ যে এত নিয়ামত দান করেছেন, সেই নিয়ামতের কতটুকু আমরা সঠিক ব্যবহার করতেছি। আমরা যদি একবার চিন্তা করতে যাই, আল্লাহ রব্বুল আলামিন এত নিয়ামত দ্বারা আমাকে ভরপুর করে রেখেছে, যে নিয়ামতের শুকরিয়া যদি সারা জীবন আদায় করি শেষ হবে না। আল্লাহ দুটো আমাকে হাত দিয়েছেন, দুটো পা দিয়েছেন, কথা বলার জবান দিয়েছেন, বাক শক্তি দান করেছেন। এক একটা নিয়ামতের যদি আমরা শুকরিয়া আদায় করতে যাই, আমাদের জিন্দিগি অতিবাহিত হয়ে যাবে, শেষ হয়ে যাবে, কিন্তু একটা নিয়ামতের শুকরিয়া আদায় হবে না। ও বান্দা, একটু চিন্তা করে দেখো, ও যুবক ভাই, কেমনে তুমি রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকো, যে পা দুটো তোমাকে আল্লাহ তাআলা দান করেছে, এই পা দুটো নোলা করে দিতে পারেন কিনা, অবশ করে দিতে পারেন কিনা? ও বৃদ্ধ বাবাজিরা, একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করি। আল্লাহ যে আমাদেরকে কত মহাব্বত করেন, কত ভালোবাসেন। আমি দুই একটা উপমা দিয়ে আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। আল্লাহ রব্বুল আলামিন যখন হাসরের ময়দান কায়েম করবে, আল্লাহ রব্বুল আলামিন যখন বান্দার পাপ এবং নেকিগুলো ওজন দিবেন দাঁড়িপাল্লার মধ্যে, আল্লাহ আল্লাহ আল্লাহ, যখন এভাবে যখন দাঁড়িপাল্লার মধ্যে এক পাশে নেকি দেওয়া হবে আর এক পাশে বদি দেখা দেওয়া হবে, ঘটনাক্রমে বান্দা গোনার পাল্লাটা ভারী হয়ে যাবে। ভারী হয়ে যাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, ইনতালিকু বিআবদি ইলান নার, বান্দাকে আয়া তুমি জাহান্নামের দিকে নিয়ে যাও, জাহান্নামের মধ্যে নিয়ে যাও। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম দেওয়ার জন্য সৃষ্টি করেছে। না না না, তারপরে কেন দিবেন? কত নিয়ামত দিয়েছেন আল্লাহ তাআলা, তারপরেও কেন আমাদেরকে জাহান্নামের মধ্যে দিবেন? কি পরিমাণ নাফরমানি কাজ করলে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের মধ্যে দিবে? আল্লাহ আল্লাহ, যখন এরকম বদির পাল্লা ভারী হয়ে যাবে, ফেরেশতাকে বলবে যাও নিয়ে যাও, জাহান্নামের মধ্যে নিয়ে যাও। ইনতালিকু বিআবদি ইলান নার, এই বান্দাকে, এই দুশমনকে তুমি জাহান্নামের দিকে নিয়ে যাও। যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, ওই বান্দা বলবে আল্লাহ মা আনসাফতা রব্বি, ও আল্লাহ তুমি আমার কাছে ইনসাফ করো না, তুমি আমার সাথে সঠিক ব্যবহার করো না। আল্লাহ তাআলা কারণ জিজ্ঞাসা করে বলবেন, ও বান্দা কারণটা কি, আমি তোমার সাথে কেমনে সঠিক ব্যবহার করলাম না? বান্দা উত্তরে বলবে, ও আল্লাহ কত হুজুরের কাছ থেকে শুনেছি আপনি না রহমান, আপনি না রহিম, আপনি না গফফার। ও আল্লাহ আপনার থেকে দয়ালু আর পৃথিবীতে কেউ না। আপনি না কোরআনের পাকে বলে দিয়েছেন ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা, আপনি না সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়ার জন্য বলেছেন। রাসূল আমাদেরকে আপনি কোরআনের পাকের মধ্যে এই জুলুমের জন্য অত্যাচারের মধ্যে সুন্দরভাবে আপনি বলে দিয়েছেন যেন আপনার বান্দারা যারা নিজেদের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, রাসূল বলেছেন কুল ইন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমরা যারা নিজেদের উপর জুলুম করেছি, নিজেদের উপর অত্যাচার করেছি, নাফরমানি করেছি, ও আল্লাহ দুনিয়াতে শুনেছি আপনি রহমান, আপনি না রহিম, আপনি না সত্তার, আপনি না কারিম। ও আল্লাহ আজকে যদি আপনার গফফার নামের আমরা মুসিবতের মধ্যে পড়েছি, আমি জুলুমের মধ্যে পড়েছি, ও আল্লাহ আজকে আপনার গফফার যদি আবার এই দিনে কাজে না আসে, তাহলে কোন দিন আপনার গফফার নামটা কাজে আসবে? আপনি যে দয়ালু, আমি মুসিবতের মধ্যে পড়েছি, আমি বিপদের মধ্যে পড়েছি, এই মুসিবতের মধ্যে যদি আপনার গফফার নাম যদি কাজে না আসে, তাহলে কোন সময় আসবে? আল্লাহ রাব্বুল আলামিন শোনার পর আল্লাহ তাআলার রহমত জোশ মেরে উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, সাদাকতা আব্দি, বান্দা তুমি সত্য বলেছ, আমি রহমান যখন তুমি স্বীকার করেছ, আমি গফফার যখন তুমি স্বীকার করেছ, ও বান্দা তোমাকে আর আমি জাহান্নামে দিতে পারি না, আমার গফফার নামের অপব্যবহার আমি করতে চাই না বান্দা, আমার গফুর নামের অপব্যবহার আমি করতে চাই না। যাও যাও যাও, তুমি জান্নাতের মধ্যে চলে যাও। ইনতালিকু বিআবদি ইলাল জান্নাহ, ফেরেশতাদেরকে বলা হবে, যাও বান্দা, তুমি এই বান্দাকে জান্নাতের মধ্যে নিয়ে যাও। ও ভাইরা, ও যুবক ভাইরা, ও বৃদ্ধ বাবাজিরা, একটু গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে দুইজন ব্যক্তিকে একসঙ্গে জাহান্নামের মধ্যে যাওয়ার দিকে আদেশ দিবেন। আদেশ দেওয়ার পর দেখেন আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার মায়া আমাদের প্রতি কী রকম, কেমরে আমরা আল্লাহ তাআলার কোরআন থেকে, নামাজ থেকে বিমুখ থাকি। আল্লাহ আল্লাহ, দুই ব্যক্তিকে এরকম জাহান্নামের ঘোষণা দেওয়া হবে, যাও তোমরা জাহান্নামের মধ্যে যাও। ইনতালিকু বিআবদি আবদাইনি ইলান নার, জাহান্নামের দিকে যাও। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দেওয়ার সাথে সাথে এক ব্যক্তি দ্রুত জাহান্নামের দিকে চলে যাবে, আর এক ব্যক্তি আস্তে আস্তে যাবে আর পিছনের দিকে তাকাবে। আল্লাহ রব্বুল আলামিন উভয়কে জিজ্ঞাসা করবে, ও বান্দা, যায় দ্রুত যাচ্ছিল তাকে জিজ্ঞাসা করবে, বান্দা তোমাকে জাহান্নামের ঘোষণা করা হয়েছে, তুমি দ্রুত যাচ্ছিলে কেন? ও বান্দা বলবে, আল্লাহ দুনিয়াতে অনেক আপনার নাফরমানি করেছি, নিজেদের উপর জুলুম করেছি, অত্যাচার করেছি, কত নামাজ কাজা করে দিয়েছি। আল্লাহ, ও আল্লাহ, আজ আপনি আমাকে একটা হুকুম করেছেন, এই হুকুম আমি অমান্য করতে চাই না, এই আদেশ আমি অমান্য করতে চাই না। আপনার আদেশ পালন করার জন্য আমি দ্রুত জাহান্নামের দিকে চলে যাচ্ছি না। যে আস্তে আস্তে যাবে আর বারবার পিছনের দিকে তাকাবে, ওই ব্যক্তিকে বলা হবে, বান্দা তুমি কেন আস্তে আস্তে যাচ্ছিলে আর বারবার কেন পিছনের দিকে তাকাচ্ছিলে? আল্লাহ রব্বুল আলামিন এ কথা বলার পর বান্দা বলবে, ও আল্লাহ, আপনি না কোরআনে পাকের মধ্যে বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমি জুলুম করেছি, অত্যাচার করেছি, আপনি কোরআনের মধ্যে বলেছেন নৈরাশ হওয়ার কারণ নাই, নৈরাশ হওয়ার কারণ নাই, রহমত থেকে বিমুখ হওয়ার কারণ নাই। আমি বারবার তাকাচ্ছিলাম যেন আপনার রহমত আমি যেন পাই, আপনি যেন আমাকে আপনার এই রহমতের কথা স্মরণ করে আমাকে জান্নাতের দিকে নিয়ে যান। আল্লাহ রব্বুল আলামিন উভয়ের কথা শুনে ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা যাও যাও যাও, উভয় বান্দাকে তোমরা জান্নাতের মধ্যে নিয়ে যাও।